Liton Kumar Das Pakistan super league মানে পিএসএল এর দল করাচি কিংসের হয়ে খেলার সুযোগ পাইছে। এইটা শুনে আমরা বাংলাদেশি যারা ক্রিকেট সমর্থক আছি তারা অনেক বেশি খুশি। আমরা এতটাই আবেগী যে যে কোনো দেশের যে কোনো লিগে আমাদের দেশের প্লেয়ার যদি সুযোগ পায় আমরা অনেক বেশি খুশি হয়ে যাই এবং এইটা নিয়ে লাফালাফি করি। কিন্তু আদৌ কি লিটন কুমার দাসের তাদের প্লেইং ইলেভেনে থাকার সুযোগ আছে? আমার কাছে তো মনে হয় ভাই সেই সুযোগটা লিটন দাসের নাই। কারণ দেখেন তাদের টিমটার কথা যদি আমি বলি, তাদের বিদেশি ইনক্লুড যারা আছে তাদের নামগুলো যদি বলি, একটা হচ্ছে ডেভিড ওয়ার্নার, একটা হচ্ছে কেন উইলিয়ামসন, আর একটা Mohammad Nabi, James Vince, Adam Milne এবং লিটন কুমার দাস, এই পাঁচ ছয় জন আছে। এখন লিটন কুমার দাস তার আসলে রোলটা কি? সে একজন উইকেট কিপার ব্যাটসম্যান এবং সে দলের হয়ে ওপেন করে। তো ওপেনিং হিসেবে তাদের ক্যাপ্টেন, করাচি কিংসের ক্যাপ্টেন সেখানে শান মাসুদ আছে, বামহাতি ব্যাটসম্যান, এবং ডেভিড ওয়ার্নার যাকে করাচি কিংস কিনছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর ডেভিড ওয়ার্নারকে কোনো মতেই তারা বসিয়ে রাখবে না, পুরো টুর্নামেন্ট তারা খেলাবে। আর একজন আছে কেন উইলিয়ামসন, তাকেও কোনোভাবেই চাইবে না যে দলের বাইরে থাকুক, সেও প্লেইং ইলেভেনে হান্ড্রেড পার্সেন্ট শিওর পুরো টুর্নামেন্টের জন্য, কারণ তারা দুইজন বিগ ক্রিকেটার এবং আসলে তারা তাদের দুইজনকে দিয়ে তাদের টিমেরও ব্র্যান্ড ভ্যালু তারা বাড়াতে চাইবে এবং প্লাস পিএসএল এরও। তো এই দুইটা জায়গা কনফার্ম, বিদেশি তো চারজন খেলাতে পারবে, সেখানে ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসন এই দুইজন কনফার্ম। তাইলে ওপেনিং এ ডেভিড ওয়ার্নারের সাথে শান মাসুদ এবং দুই অথবা তিনে খেলবে হচ্ছে কেন উইলিয়ামসন। তো এখন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে এই দলে আছে টিম সাইফার্ট, যে দুর্দান্ত ফর্মে আছে নিউজিল্যান্ডের ক্রিকেটার, বিগ হিটার। সে মিডল অর্ডারেও খেলতে পারে, প্লাস দলের ফিনিশিংয়েও ভূমিকা রাখতে পারে। বিশেষ করে সে লাস্টের দিকে বেশি খেলে, ছয় সাত বা পাঁচ এরকম সময়ে। তো ইনিংসটা ফিনিশ করতে সে বড় ভূমিকা পালন করে। এখানে লিটন দাসের চাইতে কিন্তু ফিনিশার হিসেবে অনেক অনেক এগিয়ে থাকবে টিম সাইফার্ট, যার কারণে আমার মনে হয় না লিটন দাসের এই এখানে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে জায়গা হবে। কারণ ওপেন ওপেন যে লিটন দাস করবে সেখানে ডেভিড ওয়ার্নার আছে, দুই তিনে যে খেলবে বা চারে খেলবে সেখানে কেন উইলিয়ামসন আছে, এবং শেষের দিকে যে ফিনিশিং দিবে সেখানে টিম সাইফার্ট আছে এবং সে উইকেট কিপিংও করে। সো লিটন দাসের এই জায়গাগুলোতে সুযোগ দেখতেছি না। তারপরে ধরেন তাদের জেমস ভিন আছে, তাকে মিডল অর্ডারে তারা খেলাতে পারে, অথবা তাদের দলে খুশদিল শাহ আছে যে বামহাতি বামহাতি স্পিন বোলিং করে এবং অলরাউন্ডার একজন। সেখানে একজন ডানহাতি অলরাউন্ডার স্পিন অলরাউন্ডারের অভাব দেখা যাচ্ছে, এখানে মোহাম্মদ নাবিকে তারা যুক্ত করতে পারে প্লেইং ইলেভেনে। তো এই যে চারজন বিদেশি গেল, ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসন, তারপরে আপনার হচ্ছে টিম সাইফার্ট এবং হতে পারে মোহাম্মদ নাবি এবং আপনার জেমস ভিন্স। আমি এখানে লিটন দাসের আসলে জায়গাটা জায়গাটা দেখতেছি না। যদি তাদের আবার ফাস্ট বোলার হিসেবে বিদেশি অ্যাডাম মিলনে আছে নিউজিল্যান্ডের, ওয়ান ফোরটি প্লাস বোলিং করে থাকে। তো তারা যদি বোলার একজনকে খেলাতে চায় সেখানে অ্যাডাম মিলনেকে খেলাতে পারবে ব্যাটসম্যান তিনজন নিয়ে। তো আমি আসলে এইভাবে চিন্তা করে আসলে ভাবতেছি লিটন দাসের জায়গা এখানে নাই। তাহলে লিটন দাসকে তারা কিনলো কেন? লিটন দাসকে তারা এই জন্যই কিনছে যে তাদের যে একই সময় আইপিএল হবে, বাংলাদেশি অনেক ক্রিকেট দর্শক আইপিএল ফলো করে, তারা বাংলাদেশি প্লেয়ার পিএসএল এ থাকার কারণে অনেক বেশি পিএসএল এর দিকে ঝুঁকবে এবং তাদের আসলে মার্কেটিংটা ভালো হবে, যার জন্য বাংলাদেশি প্লেয়ার আসলে কিনছে। যদিও লিটন দাস সুযোগ পায় তাইলে অবশ্যই তাকে হয়তোবা প্রথম দিকে দু একটা ম্যাচে দেখা যেতে পারে, ভালো করলে খেলবে, নইলে খেলবে না। এবং হয়তোবা যদি টিম সাইফার্ট অনেক বেশি খারাপ করে তখন হয়তোবা দেখা যেতে পারে। তো আপনাদের আসলে মতামতটা জানিয়ে দিবেন যে আমার সাথে বা আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো, লিটন দাসের কি আদৌ সুযোগ আছে প্লেইং ইলেভেনে থাকার কিনা, কমেন্টে জানাবেন।